কিছু মিলিয়ে আমি পৌঁছেছি। দুঃখ, কষ্ট, অবসাদ, ক্লান্তির বোঝা নিয়ে এসেছি, কিন্তু আপনাদের এই সুন্দর চেহারাগুলো দেখে আমার সব দুঃখ দূর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। এই হাজার হাজার জনতা বসে আছেন, আপনাদের কিছু কথা শোনাবো। কোরআন কারীম সূরাতুন নিসা থেকে আমি আটচল্লিশ নম্বর আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে নির্ভরযোগ্য মুফাসসির এবং মুহাদ্দিসগণের দৃষ্টিকোণ থেকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে তৌফিক ভিক্ষা দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে শিরক। কি আমরা আজকে ইচ্ছা এবং অনিচ্ছায় আকীদাগত শিরক, রাজনৈতিক শিরক, সাংস্কৃতিক শিরক, বিভিন্ন শিরকে আক্রান্ত হয়ে মূল্যবান ইমানকে নষ্ট করে ফেলছি। সে লক্ষ্যে ইমান ধ্বংসকারী এই সবচেয়ে মারাত্মক অপরাধ শিরকের উপর কিছু কথা আপনাদেরকে শোনাবো। ভূমিকাতে ছোট্ট একটি কথা বলছি। এখানে যারা এসেছেন আর বসে আছেন, আসার পেছনে পার্থিব, জাগতিক, সামাজিক কিংবা রাজনৈতিক কোনো স্বার্থ আমাদের নাই। আমরা এসেছি আল্লাহ তার হাবিবের রেজামন্দি হাসিল করার জন্য, ইহকালীন কল্যাণ আর পরকালীন মুক্তিকে নিশ্চিত করার জন্য। ঠিক না? আপনারা এটা নিশ্চিত থাকতে পারেন যে আল্লাহ তাআলা আপনাদেরকে পছন্দ করেছেন। এদিকে আপনারা খুশি হন নাই? আল্লাহ আপনাদের পছন্দ করেছেন, তার প্রমাণ কি? আল্লাহ পছন্দ করলেই মানুষকে দ্বীন শিখার সুযোগ করে দেন। এটা আমার কথা না, সহিহুল বুখারী কিতাবুল ইলমে হাদিসটা এসেছে। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ রাব্বুল আলামিন তার যে বান্দাকে ভালোবাসেন, পছন্দ করেন, আল্লাহ তার দ্বীনের সমঝদার বানায় দেন। ফাক্কাহা ইউফাক্কিহু মানে ফকিহ বানানো, ইউফাক্কিহু ফিদ-দ্বীন মানে ইয়াজআলহু ফাকিহান ফিদ-দ্বীন। আল্লাহ যাকে পছন্দ করেন দ্বীনের শিক্ষা দিয়া তারে দ্বীনের সমঝদার বানায় দেন।
তা আল্লাহ আমাদের পছন্দ করেছেন? কথা বলেন। আরে ভাই, আমরা কি কবরস্থানে না মাহফিলে? তো পুরুষ মানুষ আপনারা পুরুষোচিত কণ্ঠে জবাব দেন, আল্লাহ পছন্দ যে করেছেন খুশি আছেন? আল্লাহ খুশি, আমরা খুশি, বেজার শুধু শয়তান। শয়তান বেজার, তার চেলা চামুন্ডারাও বেজার। বেজার না? কারণ সব শয়তান তো আর পালায় নাই, কিছু তো রয়ে গেছে। যারা সুযোগ পাইছে, কেউ পালাইছে স্বামীর বাড়ি, কেউ শ্বশুর বাড়ি, কেউ দাদার বাড়ি, বাকি চেলা চামুন্ডা তো রয়েই গেছে। এখন ওদের তো মনে জ্বালা। চকরিয়ার মানুষ আল্লাহর কোরআনকে কেন্দ্র করে এত বড় সমাবেশ উপহার দিয়েছে, ওরা বেজার না? ওদের ওস্তাদ শয়তানও বেজার। এখন শয়তান একটাই চেষ্টা করবে, আপনাদেরকে মুনাজাতের আগে উঠানো যায় কিনা। আমরা তো একটু পরই মুনাজাত করব, তা আমরা ন্যাক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটা চপেটা ঘাত করতে পারি? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরই আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আসুন এবার সরাসরি আমরা আলোচনায় প্রবেশ করছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে তার চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সাথে কোন ব্যক্তি বা বস্তুকে যদি শরীক করা হয়, সে শিরকের গুনাহ কখনো মাফ করবেন না। এই সিদ্ধান্ত কার? আল্লাহ। এই ইউটিউবার, তোমার ড্রোনটা এইভাবে নাচানাচি করায় না, এটা মনোযোগ নষ্ট হবে। এটা নামাই ফেলো বা উপরে রাখো। এটা ড্রোন আর কিচ্ছু না, এটা দেখে পরিবেশ নষ্ট করবেন না, আমার দিকে তাকান। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহ কখনো মাফ করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া বান্দা যত বড় গুনাহ করুক, ইচ্ছে করলে আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন আসে, আল্লাহ শুধু শিরকের গুনাই মাফ করবেন না, তাহলে কি কুফরির গুনাহ মাফ করে দিবেন? প্রশ্ন তো আসে। কথা বুঝেন না?
বুঝি।
না, এখানে শিরক মানে কুফর। ইন্না বাইনা শিরকি ওয়াল কুফরে ওয়াজহাল উমুমি ওয়াল খুসুস। শিরক আর কুফরের মধ্যে আম ও খাসের সম্পর্ক। প্রত্যেকটা শিরকই কুফর, কিন্তু প্রত্যেকটা কুফর শিরক নাও হতে পারে। এই জন্য প্রত্যেক মুশরিকই কাফের, কিন্তু প্রত্যেক কাফের মুশরিক নাও হতে পারে। সেজন্য আপনারা দেখুন, কোরআন কারীমে মুমিনদের নামে সূরা আছে সূরা আল মুমিনুন, মুনাফিকদের নামে সূরা আছে সূরা আল মুনাফিকুন, কাফেরদের নামে সূরা আছে সূরা আল কাফিরুন, কিন্তু মুশরিকদের নামে মুশরিকুন নামে কোন সূরা আছে নাকি? কেন নাই? মুশরিকরা কাফেরদেরই অন্তর্ভুক্ত। তার মানে প্রত্যেকটা শিরকি কুফর। কেমন কুফর? ইন্না শিরকা আকবাহুল কুফরে, কুফরের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে শিরক। এই জন্য মুশরিককে আলাদা নামে নামকরণ করা হয় নাই সূরার মাধ্যমে, মুশরিকরা এমনিতেই কাফের। তার মানে স্পষ্ট, আল্লাহ তাআলা কোন বান্দা যদি শিরক বা কুফর করে আর বিনা তওবায় মারা যায়, তাকে কখনো মাফ করবেন না। তার ফাইনাল ডেস্টিনেশন হবে জাহান্নাম।
আচ্ছা স্যার রিও জ্বালাইব
কোথায় যাবে? তাকে আল্লাহ কখনো ক্ষমা করবেন না। এটা কার আইন, কার ওয়াদা? والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون। যারা কুফর করবে কাফের হবে, আল্লাহ পাক বলেন তারা অনন্তকাল জাহান্নামে থাকবে, কোনোদিন তারা ক্ষমা পাবে না, মাফ পাবে না। কিন্তু আমলনামায় যদি শিরক আর কুফর না থাকে, বান্দা যত বড় গুনাহগার হোক, ফাহুয়া ইলাল্লাহ ইন শাআ আফা আনহু ওয়া ইন শাআ আযাবাহু। যত বড় গুনাহগার হোক বান্দা, সে যদি মৃত্যুবরণ করে মুমিন অবস্থায়, আমলনামায় শিরক নাই, কুফর নাই, আল্লাহ ইচ্ছে করলে বিনা আযাবেও তারে বেহেশত দিতে পারেন,
ঠিক।
আযাবের পরও বেহেশত দিতে পারেন। তবে সে যেহেতু মুমিন, যত বড় গুনাহগার হোক, শাস্তির পর হলেও সে বেহেশত পাবে বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
যদি তার পরিচয় হয় উম্মতে মুহাম্মাদি।
ঠিক না? আমরা আমরা জাতীয়তাবাদকে বাংলাদেশে প্রচার করা হয়, হয় না? কিন্তু আমাদের জাতীয়তাবাদ হচ্ছে, আমাদের জাতীয়তাবাদের মূল ভিত্তি হচ্ছে আমাদের প্রধান পরিচয় আমরা উম্মতে মুহাম্মদী মুসলমান। আর যারা ন্যাশনালিস্ট, কামাল পাশা তার তুর্কের আদর্শকে মানে, তারা জাতীয়তাবাদকে ভাগ করে ফেলেছে ভৌগোলিক সীমানায়। যে বাংলাদেশে থাকে সে কি কথা বলে না, যে পাকিস্তানে থাকে, যে আমেরিকায় থাকে মার্কিনী। ইসলাম এই জাতীয়তাবাদকে বিশ্বাস করে না। ইসলাম যে জাতীয়তাবাদ শিখায়, মুসলমানের প্রিন্সিপাল আইডেন্টিটি সে মুসলিম। আমার আপনার প্রধান পরিচয় কি? তারপরে বলতে পারে বাঙালি বা বাংলাদেশি, এটা নিয়ে তো ফতুয়া আছে, কথা বলে। কেউ বলে বাঙালি, কেউ বলে বাংলাদেশি। আসলে আমরা বাংলাদেশি বলবো, বাঙালি বলবো না। বাংলাদেশের মানুষ বাংলাদেশি, বাঙালি তারাই নিজেদের পরিচয় দিতে চায় যারা হিন্দুত্ববাদে বিশ্বাসী, ভারতকে তোষণ নীতিতে বিশ্বাস করে, ওরাই নিজেদের পরিচয় দেয় কি বাঙালি। কারণ বাংলাদেশে ভাগ হয়েছে, ওপার বাংলা এপার বাংলা, এটা তারা মানতে চায় না। তারা বলতে চায় পুরাটাই কি বাংলা। ওদের বিপদ হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়ে, ওদের এটাই মনের আনন্দ ছিল ওদের পূর্বপুরুষদের যে দুই বাংলা কি থাকবে, এক থাকবে। ওরাই নিজেদের পরিচয় দেয় কি বাংলা। আমরা বলি না আমরা বাংলাদেশি, কিন্তু এটা আমাদের আসল পরিচয় না। আমাদের আসল পরিচয় আমরা উম্মতে মুহাম্মাদি। আর কোন জাতীয়তাবাদ মানবেন, এইটা না ইসলাম একটা? আপনি যদি প্রচলিত জাতীয়তাবাদকে মানেন, তা আপনি মুসলমানদেরকে বিভক্ত করতে হবে। বাংলাদেশে যারা বাংলাদেশি, যুক্তরাষ্ট্রে যারা মার্কিনী, তুরস্কে যারা তুর্কি, কিন্তু কালেমায় বিশ্বাসী সারা দুনিয়ার সাতান্নটি মুসলিম রাষ্ট্রের মুসলমান একটা জাতি। সাতান্নটা মুসলিম রাষ্ট্র নিয়ে হচ্ছে ইসলামিক ওয়ার্ল্ড, ইসলামী সমাজ। এই সমাজটা কত বড়? রাষ্ট্রবিজ্ঞানীগণ বলেন, state is greater than society is greater than state. রাষ্ট্র থেকে সমাজ বড়। তো সাতান্নটি মুসলিম রাষ্ট্র যদি ইসলামী জাতীয়তাবাদের ভিত্তিতে এক হতে পারে, মুসলমানের মোকাবেলা করার কোন শক্তি পৃথিবীতে আছে? সাতান্নটি মুসলিম রাষ্ট্রের সম্মিলিত সেনাবাহিনী পঞ্চাশ লক্ষের উপরে। এই সাতান্নটি মুসলিম রাষ্ট্র যদি মুসলিম পরিচয়ে এক হতে পারে, কে তুর্কি, কে পাকিস্তানি, কে ইরাকি, কে বাঙালি, এই পরিচয় নয়, উম্মতে মুহাম্মাদি পরিচয়ে সাতান্নটি মুসলিম রাষ্ট্রের পঞ্চাশ লক্ষ সৈন্যবাহিনী যদি এক হয়, ইসরায়েলকে শায়েস্তা করতে একটা বুলেট লাগবে না, পেশাব করলে ইহুদিরা সাগরে ভেসে যাবে।
তাহলে আমাদের পরিচয় হচ্ছে আমরা কি? মুসলিম। এই পরিচয় নিয়ে যদি আপনি কবরে যান, সুবহানাল্লাহ, কবরে আপনাকে জিজ্ঞেস করা হবে অমা দীনুক, তোমার দিন কি? না জিজ্ঞেস করা হবে দল কি? কথা বলে। হাসর ময়দানে আপনি যখন ইমানদার উঠবেন হাসরে, ওখানে আপনার পরিচয় কি? সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব ইরশাদ করেছেন, আহলুল জান্নাতি ইশরুনা ওয়া মিআতু সাফফিন। হাসর ময়দানে বেহেশতীদের একশো বিশটা কাতার হবে, আর ওই একশো বিশ কাতারের মধ্যে সামনের আশি কাতার হবে আমার উম্মত, উম্মতে মুহাম্মাদি। আদম থেকে ঈসা পর্যন্ত লক্ষাধিক পয়গম্বরের ইমানদার উম্মত হবে কত কাতার? চল্লিশ। মোট কাতার হবে একশো বিশ। লক্ষাধিক নবীর ইমানদার উম্মত হবে মোটে চল্লিশ কাতার, আমরা হব আশি কাতার। সুবহানাল্লাহ। তো দুনিয়াতে আমাদের পরিচয় মুসলিম, কবর পরিচয়, হাসরের পরিচয়, এটা আমাদের জাতীয়তাবাদের মূল ভিত্তি, ঠিক না? আমরা ভৌগোলিক সীমানায় জাতীয়তাবাদকে বিভক্ত করতে পারি না। তা আপনি যদি উম্মতে মুহাম্মাদি পরিচয়ে মৃত্যুবরণ করেন, আপনার আমলনামায় যদি শিরক আর কুফর না থাকে, যত বড় গুনাহগার হন আল্লাহ আপনাকে মাফ করে দিবেন শাস্তির পরে। আর যদি তওবা করতে পারেন তাহলে বিনা শাস্তিতে আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন, আপনার গুনাহ যত বেশি হোক। গুনাহ আপনি করেছেন যুবকরা, আপনাদের গুনার বোঝা যত বড়, আল্লাহর রহমত তো তার চেয়ে বড়। সুনান তিরমিজির হাদিস, হাদিসে কুদসি, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি লাগাফারতু লাক।